আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের চারটি ফার্নিচার দেখাবো, খুব সুন্দর ডিজাইন উপর করা। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বড় বড় মতো সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি এবং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার এবং লেকার পলিশ দুইটাই কিন্তু আপনারা আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আজ আপনাদের দেখাবো হ্যান্ড পলিশ, যেটা হচ্ছে আমরা গাছে গাছ কালার সেগুন কাঠ কালার উপর করা হয়েছে। খুব সুন্দর ডিজাইনের মধ্যে দুইটি খাট দেখাবো, খুব সুন্দর। এগুলো আমরা একদম চিকন কারুকার্যের উপরে সূর্যমুখী ডিজাইন বলা হয়। সূর্যমুখী ডিজাইনের মধ্যে দুটি ভার্সনের মধ্যে করে থাকি। সুন্দর এই খাটগুলো আমরা সলিড 2.5 ইঞ্চের অর্ধা কাঠের উপর সুন্দর ডিজাইনের উপর করা। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি তিন দরজা কাঠের আলমিরা, যেটা আমরা একদম তারা ডিজাইনের মধ্যে খুব সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। যারা একটু সিম্পল স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠের আলমিরা নিতে চান, তারা সুন্দর এই আলমিরাটি চাইলে কিন্তু আলমিরাটি নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা আমরা একদম খারাপ পার্টিশনের মধ্যে করা আধুনিক ডিজাইনের খুব স্মার্ট একটি ওয়াল ক্যাবিনেট শোকেস দেখাবো। এবং সর্বশেষ দেখাবো খুবই মজবুত একটি সোফা সেট দেখাবো, যেটা আমরা 2 2 1 সিটের মধ্যে তৈরি করা হয়েছে, একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর স্মার্ট এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছে দিয়ে আসছি। আপনারা আমাদের যে কোনো ফার্নিচার যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করবো। সরাসরি শোরুম ভিজিট করেও চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে খাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা একদম সলিড মোটা 2.5 ইঞ্চির অর্ধা কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি। এবং সলিড 2.5 ইঞ্চির অর্ধা কাঠের উপর যখন আমরা খোদাই করে ডিজাইনগুলো তৈরি করা হয়, খুব সুন্দর খাটগুলোর নকশাগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলো কিন্তু দুই পাকা সেম ডিজাইনের মধ্যে করা, দুই পাকা সেম ডিজাইনের খাটগুলো কিন্তু দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার খাট দুটি কিন্তু আমরা সেম ক্যাটাগরির মধ্যে করা, কিন্তু দুইটার ভিতরের ডিজাইনগুলো কিন্তু ভিন্ন, আর কিন্তু গাছের কোয়ালিটি, সাইজ ঠিক নেই, সবগুলো সেম ক্যাটাগরির মধ্যে করা। সলিড 2.5 ইঞ্চির অর্ধা কাঠের মধ্যে করা হয়েছে এবং বিছানা দিয়েছে আমরা লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের উপর করা এবং 6 ফিট বা 7 ফিট একদম কিং সাইজের মধ্যে করা। এই সুন্দর খাটগুলোর দাম হচ্ছে 75,000 টাকা করে। 75,000 টাকা হলে আপনার আমার থেকে এই সুন্দর খাটগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। খাটগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা ফার্নিচারে রমজান উপলক্ষে আমাদের 5,000 টাকা করে ডিসকাউন্ট রয়েছে। সেক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক লাইভে থেকে স্ক্রিনশট দিয়ে যদি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনি আমার থেকে ডিসকাউন্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নিউ মডেল ফার্নিচার ফেসবুক পেজে কিন্তু আপনারা আমাদের সাথে থাকতে পারেন। এটা আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা রমজান মাসে আমরা প্রতিনিয়ত লাইভের মাধ্যমে কিছু না কিছু প্রোডাক্টের উপর আমরা ডিসকাউন্ট দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে আলমিরা দেখতে পাচ্ছেন, সুন্দর এই আলমিরাটা আমরা তারা ডিজাইনের ভিতরে করা হয়েছে, খুব সিম্পলের মধ্যে করা। যারা একটু সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার উপর আলমারি নিতে চান তারা সুন্দর আলমারিটি নিতে পারবেন। খুব সুন্দর আলমারিটি আমাদের সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে করা। ভিতরে সেলগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি, পিছনে হচ্ছে গর্জন 6 মিলি প্লাইবোর্ডের মধ্যে করা। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আপনার 55,000 টাকা। 55,000 টাকা হলে স্মার্ট এই আলমারিটি চাইলে কিন্তু আপনার আমার থেকে নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিটের মধ্যে করা, সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর এই আলমারিটি আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা হলে আলমারিটি চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। আর তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা আমরা খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে করা, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে হচ্ছে গর্জন 6 মিলি প্লাইবোর্ডের মধ্যে করা হয়েছে। সুন্দর চিকন কারুকার্যের উপরে সুন্দর আলমারি যদি ওয়াল ক্যাবিনেট শোকেসটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই শোকেসটির দাম হচ্ছে আমাদের 55,000 টাকা। 55,000 টাকা হলে সুন্দর স্মার্ট এই শোকেসটিও চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এবং সর্বশেষ দেখাবো খুব দারুণ মজবুত ডিজাইনের মধ্যে একটি সোফা সেট দেখাবো, যেটা আমরা সর্বদিকে অনেক হেভি কারুকার্যের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। এবং এটির ভিতরে আমরা সাইজ থিকনেসগুলো সবগুলো 3.5 ইঞ্চি কাঠ উপর করা, উপরেটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ উপর করা, খুব সুন্দর মজবুত ভাবে করা হয়েছে। সুন্দর এই সোফা সেটটি 2 2 1 সিটের মধ্যে করা, সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিলের উপর একটি 6 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে আপনার 50,000 টাকা। 50,000 টাকা হলে আপনার আমার থেকে এই সুন্দর সোফা সেটটি ক্রয় করতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার ফার্নিচারগুলো যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।